সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। আপনার স্বাস্থ্য এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে বরাবর মতোই থাকছেন বিশেষজ্ঞ ডাক্তার। আমাদের আজকের যে আলোচনার বিষয় তা খুবই গুরুত্বপূর্ণ এবং সবার জানার জন্য গুরুত্বপূর্ণ, এবং তা হচ্ছে গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, আমরা জিডিএম বলে থাকি। তো এই বিষয়টি নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের প্রশ্ন থাকে যে এটা কেন হচ্ছে, বা হলে কি আবার চলে যাবে কিনা, বা পরবর্তীতে তাদের ঝুঁকি থেকে যাবে কিনা ডায়াবেটিস হওয়ার, বা সন্তান কতটুকু সুস্থ থাকবে এই ডায়াবেটিস নিয়ে। তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত সুনামধন্য ডাক্তার শাহজাদা সেলিম, হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বিএসএমএমইউ। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আমরা শুরুতেই আজকে কথা বলছিলাম যে ডায়াবেটিস মেলাইটাস এবং জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। সবসময় ডায়াবেটিস মেলাইটাস বা ডায়াবেটিস বিষয় নিয়ে কথা বলার সময় এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বিষয়টি কিন্তু স্যার সেরকমভাবে উল্লেখ করা হয় না। তো আজকে আমাদের যেহেতু প্রোগ্রামের সময়টা অনেক কম, আমরা হাইলাইট করার চেষ্টা করব যে গর্ভকালীন ডায়াবেটিসটা আসলে কেন হচ্ছে এবং কিভাবে হচ্ছে।
আমি আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। কেন একটু পরে সেটি বলছি, কিন্তু এটি আসলে কি সেটি একটু পরিষ্কার করার জন্য বলি যে যদি কোনো কারণে এরকম হয়, একজন মহিলা সন্তান ধারণ করলেন এবং এই কারণেই রক্তের গ্লুকোজ বেড়ে গেল, তাহলে এটিকে গর্ভকালীন ডায়াবেটিস বলা হয়। কিন্তু এখানে কিন্তু দুইটা ঘটনা ঘটে।
হুম হুম হুম
একটি হলো যে উনি সন্তান ধারণ করেছেন বলেই রক্তের গ্লুকোজ বেড়ে গিয়েছে, কিন্তু আরও আছে যে আগে থেকে ওনার ডায়াবেটিস ছিল, এরাও কিন্তু অনেকে সন্তান নিচ্ছেন, তাহলে এটি কিন্তু গর্ভকালীন ডায়াবেটিসের মধ্যে পড়লো না।
হুম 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 বলো না।
কিন্তু এই সময় কিন্তু চিকিৎসা একই রকম অনেকটা, কিন্তু গুরুত্ব কিন্তু দুইটা দুই রকম। তাহলে গর্ভকালের সময়ে রক্তের গ্লুকোজ বেশি, এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে কী কারণে বেশি, মানে গর্ভকালের জন্য বেশি না আগে থেকে বেশি ছিল, এটিও আমাদেরকে বুঝে চিকিৎসা দিতে হবে।
হুম হুম
এবং এটি একটি অতি জনগুরুত্বপূর্ণ বিষয়। কারণ হলো যে বাংলাদেশে যদি আমরা একটা একটা করে প্যারামিটার ধরি, জনস্বাস্থ্য সূচক, তার মধ্যে মাতৃমৃত্যু একটি সূচক, জি, শিশু মৃত্যু একটি সূচক, এই দুটোই আজকে বলি।
হুম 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 হেলথ প্যারামিটারগুলো যেগুলো, হুম হুম
বাংলাদেশ সরকার কিন্তু মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলের কিন্তু ইউনেস্কো স্বর্ণপদক পেয়েছে, এবং সেখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক উন্নতি হয়েছিল মাতৃমৃত্যু, কিন্তু আর কিন্তু হচ্ছে না।
হুম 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 হুম
শিশু মৃত্যু সেটিও কিন্তু হচ্ছে না। কারণ হলো এই যে ডায়াবেটিস জনিত কারণে যাদের মাতৃমৃত্যু হচ্ছে, শিশু মৃত্যু হচ্ছে, সেটা কিন্তু প্রপারলি অ্যাড্রেস করা হচ্ছে না। আপনি একটু আগে যেরকম বললেন যে আমরা ডায়াবেটিস নিয়ে অনেক কথা বলি, এই অংশটুকু তেমন কিছু আলোচনায় আসে না, এই জন্যে কিন্তু হচ্ছে না এটা।
হুম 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 হুম
তাহলে এই রক্তের গ্লুকোজ বেশি, একটি মহিলা বাচ্চা নিয়েছেন, মায়ের মৃত্যুর সম্ভাবনা আছে, সন্তানের মৃত্যুর সম্ভাবনা আছে। এটি শুধু নবজাতকের না, মায়ের পেটেও মৃত্যুর সম্ভাবনা আছে, বড় আকারের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, যেটি একটা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি পরে তৈরি করবে, অতি ক্ষুদ্র আকারের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
আরেকটি খুব মারাত্মক সিচুয়েশন হয় প্রি এক্লাম্পসিয়া, যেটি মৃত্যুর হার অনেক বেশি, এবং যে ভদ্রমহিলা সন্তান ধারণ করেছেন রক্তের গ্লুকোজ বেশি, তার কিন্তু এটা হওয়ার সম্ভাবনাও বেশি। তাহলে যে কোনো অর্থে যদি বলি যে গর্ভকালীন ডায়াবেটিস কীভাবে গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের 2017 সনে ইতালির একজন প্রেসিডেন্ট ছিলেন, তার যদি ভাষ্যটি বলি তাহলে এটি পরিষ্কার হবে।
হুম হুম
উনি বললেন, আমাকে খুব আবেগ আপ্লুত করেছে ওনার বক্তব্যটা, যে একজন ভদ্র মহিলা, একজন অথবা বালিকা ভবিষ্যতে বাচ্চা নেবেন, ওনার ডায়াবেটিস আছে অথবা ডায়াবেটিস আবার ঝুঁকি আছে, এটি একটি জাতীয় সমস্যা।
হুম হুম হুম
আর একজন পুরুষ মানুষের ডায়াবেটিস আজীবনই তার ব্যক্তিগত সমস্যা। তো পার্থক্যটা কিন্তু এইভাবেই ভাবতে হবে।
হুম
আমি একটা সুস্বাস্থ্যের অধিকারী সুশিক্ষিত সন্তান ভবিষ্যতে আশা করছি, তাহলে একটি সন্তান কিন্তু একজন ভদ্রমহিলার না, একটা দম্পতির নয়, একটা দেশের, একটা বিশ্বের একটা ভবিষ্যৎ নাগরিক।
হুম
এখানে একজন আইনস্টাইন পেতে পারি আমরা, একজন রবীন্দ্রনাথ পেতে পারি, কিন্তু তাহলে কি তার জন্য পরিবেশ তৈরি করতে হবে।
হুম হুম
তো পরিবেশ তৈরির একদম গুরুত্বপূর্ণ ধাপের একটি হলো ওনার ডায়াবেটিস আছে কি না, থাকলে পর্যাপ্ত চিকিৎসা করে আমরা ভালোভাবে একটা মা সন্তান প্রসব করবেন, উনি সুস্থ থাকবেন, বাচ্চা সুস্থ থাকবে, এটি করতে হবে। এটি করতে গেলে আমাদের এখানে ধারণাটা পরিষ্কার করতে হবে।
করতে হবে। স্যার এখানে স্যার একটু জিজ্ঞেস করে নিই যে অনেক সময় দেখা যায় যে বা সন্তান ধারণের পরে গিয়ে তার ডায়াবেটিসটা ডেভেলপ করলো, তো এখানে পর একটা প্রশ্ন থাকে যে পরবর্তীতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি তার ডায়াবেটিসটা চলে যাবে কিনা অথবা সারা জীবনে থেকে যাবে কিনা, এটা একটা প্রশ্ন থাকে।
জি, আপনি যে প্রশ্নটা করলেন, প্রতিটি মহিলা অথবা তার স্বামী অথবা পরিবারের সদস্য সবাই এ প্রশ্ন করেন। এখন দেখেন, একটু আগে বললাম যে উনি সন্তান ধারণ করেছেন এই কারণেই রক্তের গ্লুকোজ বেড়ে গেছে।
হুম হুম হুম
যদি সেটাই হয়, সন্তান প্রসবের সাথে সাথে রক্তের গ্লুকোজ স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু তা কিন্তু হচ্ছে না।
হুম
কারণ হলো যে এক গ্রুপ আগে থেকে ডায়াবেটিস ছিল। আরেকটি খুব আমাদের সামাজিক গুরুত্বপূর্ণ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য হলো, বাংলাদেশের 100 জন ডায়াবেটিসের রোগীর 61.5 জন মনে করেন উনি ডায়াবেটিসের রোগী নন। এর মধ্যে কিন্তু ওই মহিলাও আছেন যে সন্তান ধারণ করতে যাচ্ছেন। তাহলে উনি তো আগে থেকে ধরা পড়তো যে ডায়াবেটিস আছে, চিকিৎসা করতেন, তাহলে তো জানতেনই যে উনি ডায়াবেটিসের রোগী।
হুম হুম
উনি কিন্তু জানতেন না। এখন গর্ভকালের সময় ডায়াবেটিস ব্লাড সুগার বেশি, এখন হয়তো উনি যদি ধরে নিয়ে থাকেন যে এটা গর্ভধারণের জন্য বেড়েছে, তা কিন্তু বাড়েনি, আগে থেকে তো বেড়েছিল, সন্তান প্রসব পরও কিন্তু থেকে যাবে।
হুম।
কিন্তু যদি পিওর জিডিএম হয় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রক্তের গ্লুকোজ সন্তান প্রসবের সাথে সাথে স্বাভাবিক হয়ে যাবে।
এখানে স্যার একটু বলার ব্যাপার আছে, অনেক দর্শকের প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে আসলে মানে কি করা উচিত এই প্রেগনেন্সি পিরিয়ডটাকে সন্তানকে সুস্থ রাখার জন্য? তার যদি ডায়াবেটিস হয়ে যায় সেক্ষেত্রে আসলে কি কি খাবার দাবার বা তার মানে লাইফ স্টাইলটাকে কি করা উচিত?
জি, প্রথমে আমি যেটি জনগুরুত্বপূর্ণ হিসাবে বলছি যে প্রতিটি সন্তান ধারণ হবে পরিকল্পনা মাফিক। পরিকল্পনার মধ্যে অবশ্যই ডায়াবেটিসের টেস্ট করা থাকতে হবে, যেহেতু বাংলাদেশের প্রতিটি মানুষ, পুরুষ মহিলা, ডায়াবেটিস হওয়ার উচ্চ ঝুঁকির মধ্যে বসবাস করছেন, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হলো, তাহলে যখনই ওনার সন্তান ধারণ করবেন, যদি আগে থেকে জানা না থাকে তখনই আমাকে জেনে নিতে হবে যে ওনার রক্তের গ্লুকোজের অবস্থা কেমন।
এখন ডায়াবেটিসের সকল রোগীর যে কোনো অবস্থাতে চিকিৎসা দাঁড়াবে। পদক্ষেপ 1, স্টেপ 1 হবে সঠিক খাদ্য ব্যবস্থাপনা, পদক্ষেপ 2 শারীরিক শ্রম, এরপরে কিন্তু ওষুধ।
হুম হুম মানে লাইফস্টাইল বা জীবনযাত্রার মানটাকে আসলে ফার্স্টে পরিবর্তন করতে হবে।
গর্ভকালে ওষুধ, জি হ্যাঁ, গর্ভকালে কিন্তু ওষুধ বলতে শুধু ইনসুলিন।
হুম।
কেউ কেউ মেটফরমিন দিতে চান, কিন্তু এখন পর্যন্ত সারা পৃথিবীর যে বড় বড় অথরিটি আছে তারা গাইডলাইন তৈরি করে, তাদের মধ্যে একটা অথরিটি বাদে কেউ কিন্তু মেটফরমিন দেওয়া যাবে এটাকে বলছে না, দিতে না করছে, সুতরাং আমরাও দিচ্ছি না।
বলছে না। হুম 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 হুম
এখন তাহলে কি করব? তাহলে সঠিক খাদ্য ব্যবস্থাপনার মধ্যে দুটো অংশ কভার করতে হবে।
হুম হুম
তাহলে একজন মহিলা তার সন্তান ধারণ করেছেন, এটি তার পুষ্টি নিশ্চিত করতে হবে, একই সাথে যে পেটে সন্তান আছে তারও পুষ্টি নিশ্চিত করতে হবে।
হুম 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 নিশ্চিত করতে হবে।
তাহলে এটাকে যদি সহজ করে বলি, ওই মহিলাটি যখন বাচ্চা পেটে না থাকতো, উনি যদি 1600 কিলো ক্যালোরি খাদ্য গ্রহণ করতেন 24 ঘন্টায়, গর্ভধারণের জন্য এটি কিন্তু 2000 হয়ে যাবে।
হুম
এবং গর্ভধারণ যত আগাবে তত ক্যালোরি বাড়তে থাকবে, 2400, 2500, 2600, এবং যদি টুইন প্রেগনেন্সি থাকতে তাহলে আরও একটু বাড়বে। এটা কিন্তু অনেককে বোঝানো কষ্ট হয়, কারণ অনেকে বলে যে এত খাবার তো খেতে পারি না, এটাও কিন্তু ঠিক, কিন্তু উনি যদি কম খান তাহলে পেটের সন্তান কিন্তু অপুষ্টিতে ভুগবে।
হুম হুম এটা খুবই গুরুত্বপূর্ণ স্যার। আরেকটা বিষয় হচ্ছে যে যদি তার ডায়াবেটিসটা সবসময় কন্ট্রোলে থাকে প্রেগনেন্সি অবস্থায়, পরবর্তীতে কি সে যদি আরও বেশি মাত্রায় ভালোভাবে কন্ট্রোল করার চেষ্টা করে, সেক্ষেত্রে কি বাচ্চা হওয়ার পর পর ডায়াবেটিসটা চলে যায় কিনা স্যার?
হ্যাঁ, একটু আগে যেরকম বললাম যে গর্ভকালের জন্যই যদি বেড়ে থাকে তাহলে আশা করা যায় সন্তান প্রসবের সাথে সাথে স্বাভাবিক হয়ে যাবে।
হুম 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 হুম
কিন্তু আপনি যেটা ভেবে প্রশ্ন করেছেন সেটা হলো তাহলে এই 2 বছর পরে কি হবে, 5 বছর পরে কি হবে?
হুম হুম
দেখা গেছে যে পরবর্তী 1 বছরের মধ্যে এদের 20% পুরোপুরি ডায়াবেটিসের রোগী হয়ে গিয়েছেন।
হুম
পরবর্তী 5 বছরের মধ্যে প্রায় 50% পুরোপুরি ডায়াবেটিসের রোগী হয়ে গেছেন। পরবর্তী 10 বছরের মধ্যে 80% পুরোপুরি ডায়াবেটিসের হয়ে গেছেন।
হুম
তাহলে এই যে এটা দিয়ে এটি বোঝানো হয় যে সন্তান ধারণের পরে, সন্তান প্রসবের পরে যদি রক্তের গ্লুকোজ স্বাভাবিকও হয়ে যায়, উনি কিন্তু বেশি ঝুঁকির মধ্যেই রয়ে গেলেন।
হুম হুম রয়ে গেল না আর কি,
তাহলে জীবনযাপন পদ্ধতি এমন হবে যেটি ওনাকে ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করবে।
সাহায্য করতে হবে। স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে স্টুডিওতে এসে জয়েন করার জন্য, এবং আমরা সবসময় গর্ভকালীন ডায়াবেটিস নিয়ে খুব কম কথা বলতে পারছি, আজকে আমরা অনেকগুলো বিষয়ে আলোচনা করেছি। স্যারকে অনেক ধন্যবাদ।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলেছিলাম গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, GDM যেটাকে আমরা বলি। আমরা সাধারণত দেখা যায় অনেকে কমন একটা প্রশ্ন থাকে যে গর্ভকালে যদি ডায়াবেটিস হয় পরবর্তীতে তা চলে যাবে কিনা। আপনারা যদি গর্ভকালীন সময় নিয়ন্ত্রণে রাখেন, পরবর্তীতে অনেক সময় এই ডায়াবেটিসে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট পরবর্তীতে আবার ডায়াবেটিস হওয়ার ঝুঁকিতে কিন্তু আপনারা রয়ে যাচ্ছেন। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, শুরু থেকে আমাদেরকে আসলে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাত্রার মান পরিবর্তনে কিন্তু সবার আগে খেয়াল করতে হবে একটা সুন্দর সুস্থ সন্তান জন্মদান করার জন্য। তো আশা করি দর্শক আপনারা যারা দেখেছেন আমাদের সাথে প্রোগ্রামটি অনেকটাই অনেক কিছু জানতে উপকৃত হয়েছেন। আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।